ইতিমধ্যেই এআই অ্যাসিস্ট্যান্স লঞ্চ করেছে হোয়াটসঅ্যাপ। এর কাছে যে কোনো প্রশ্ন করলে মুহূর্তে মিলছে উত্তর। জানেন কি এই চ্যাটবটে এবার আরও আকর্ষণীয় ফিচার যোগ করতে চলেছে এই সংস্থা? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। বর্তমান সময়ে আট থেকে আশি কম বেশি সকলেই হোয়াটসঅ্যাপে সরগরম। দিনভর মেসেজিং অ্যাপে ব্যস্ত থাকেন সকলেই। সেই কারণে সংস্থার চেষ্টা থাকে ব্যবহারকারীদের জন্য আরও আকর্ষণীয় ফিচার নিয়ে আসার। সম্প্রতি এআই চ্যাটবট ফিচার এনেছে সংস্থা। তবে এতদিন পর্যন্ত এই ফিচারে কেবল প্রশ্নই করা যেত, ছবি বা কিছু পাঠানো যেত না। এবার এই এআই অ্যাসিস্ট্যান্স নয়া ফিচার যুক্ত হতে চলেছে। ওয়েবটাইম ফর্মের রিপোর্ট অনুযায়ী এবার এআই এর সঙ্গে চ্যাটে ছবি আদান প্রদান করা যাবে। তবে ব্যাপারটা ঠিক কী, কেন এই ছবি আদান প্রদান? জানা গিয়েছে, ছবি পাঠিয়ে এআইকে জিজ্ঞেস করা যাবে কোনো ত্রুটি বা সমস্যা রয়েছে কি না। সংস্থা সূত্রের খবর, ছবিতে কোনো ভুল থাকলে তা এডিট করে দেবে এআই। জানা গিয়েছে, ছবির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ব্যবহারকারীর। তারা যখন খুশি সেই ছবিগুলি ডিলিট করতে পারবেন।